আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ মেয়েটার পরীক্ষা শেষ, তো মেয়েটা একটু মনটা একটু খারাপ খারাপ আছে, তা বলছি যে একটু হাসি খুশিভাবে পরীক্ষা দিতে চলো, আসো হেজাবটা পরিয়ে দিই। তো আমার মেয়েটা কিন্তু মাদ্রাসাতে পড়ে, তো আজকে পরীক্ষাটা শেষ, তা বলছি যে পরীক্ষাটা যদি সুন্দর করে দিতে পারো তাহলে বিকালবেলা ঘুরতে নিয়ে যাব। তো সেসব বলে টলে মেয়েটাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, মেয়েটার আজকে পরীক্ষা শেষ, তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম বিকালবেলাটা একটু ঘুরতে বের হয়। তো পাশে হচ্ছে আমার নানু বাড়ি, তো ভাবলাম যাই একটু হেঁটে হেঁটে যাই, বিকালটা ভালোই আছে, তো একটু হেঁটে হেঁটে যাই, দেখতে দেখতে পরিবেশটা দেখতে দেখতে যাব, ভালো লাগবে আর বেড়ানোটাও হয়ে যাবে। তো এই যে নানা বাড়িতে যাচ্ছি, তাই মেয়েটাকে নিয়ে বাসা থেকে বের হওয়া হয় না আসলে, সবসময় তো ঘরের ভিতরে থাকা পড়ে। তো এই যে আজকে একটু বিকালটা ভালো আছে, একটু রোদটা কম আছে, তো ভাবলাম একটু যাই, একটু ঘুরে আসি। এই যে আমাদের বাসার পাশে হাই স্কুল, এটা আমরা এই স্কুলে পড়াশোনা করছি, আমি নিজেও এই স্কুলে পড়াশোনা করছি। এই যে কি সুন্দর হাসে খেলা করছে, পুকুরে পানি শুকায় গিয়েছে। তো নানা বাড়ি কিন্তু চলে আসছি প্রায়। এই যে স্কুলটা শুরু হয়েছে, এটা কিন্তু সরকারি, এটা প্রাইমারি স্কুল, নানু বাড়ির পাশেই একদম এই স্কুলের পিছনে কিন্তু আমার নানু বাড়ি। তো এখানে নতুন করে আবার স্কুল হচ্ছে, দেখুন এখানে এই যে খোঁড়াখুড়ি করছে। তো যাই হোক, স্কুলটা কিন্তু অনেক সুন্দর, ছোটোবেলা থেকে এই স্কুল দেখে আসছি, এই স্কুলে পড়াশোনা করছি, প্রাথমিক পড়াশোনাটা এখানেই করা হয়েছে। তো দেখুন এই যে নানু বাড়ির রাস্তা, এই যে স্কুল ঘেঁষেই কিন্তু এই সরু রাস্তাটা দিয়েই কিন্তু নানু বাড়ি যেতে হয়, এই রাস্তা দিয়েই কিন্তু ঢুকবো, এই রাস্তার মাথায় যে আমার নানু বাড়ি। তো বিকালটা অনেক সুন্দর, দেখুন মাঠটা অনেক সুন্দর লাগছে, মাঠের পাশে একটা মসজিদ আছে দেখুন। এই যে আমার নানু বাড়ির রাস্তায় ঢুকছি। তো নানু বাড়ি থেকে ঘুরে টুরে সন্ধ্যাটা ঘুরেই গিয়েছে, সন্ধ্যাটা হয়ে গিয়েছে। তো এই যে আস্তে আস্তে বাজারে এসে দেখি আপনাদের ভাইয়া আসছে, তো এসে ফোন দিছে, তোমরা কি বাসায় চলে গেছো? আমি বলছি না, তাহলে বাজারে থাকো। আমাকে বলছে যে তাহলে বাজারে আসো, আমি বাজারে আসি। তো এই যে বাজারে এসে দেখি তাল উঠেছে, তো বলছি কি বাসার জন্য কতগুলো তাল কিনে নিয়ে যায়। তো ভাইয়াকে বলছি একটু ভালো করে কেটে কুটে দেন, আমরা আবার একটু কলা কেনাকাটা করছি, একটু কলা নিব। তো সবরি কলাটা কিন্তু খেতে ভালো লাগে, আমার তো খুব পছন্দ সবরি কলা। তো আপনাদের ভাইয়া বলছে তাহলে সবরি কলাটা নাও, তারপরে কিছু জিনিসপাতি কিনতে হবে। লাগবে আটা, আটা আটা দেন।
আমার কি আছে?
আপনারা মোবাইলে নেটে দেখতে পারবেন।
তোরে তোরে ভাইরাল করে দেবো এবার, দাম বেশি নিচ্ছিস নে।
একটা তেল দেন পাঁচ লিটার,
হুম
একটা পাঁচ লিটারের তেল দেন, আর আটা দেন পাঁচ কেজি।
আয়, আমি নাজমুল নিয়ে আয়। টাকা নিবি না? আয় তাড়াতাড়ি আয়। আর কি নিবা?
আরও তো নিতে হবে, তো সে আর চিনি দেন, চিনি দেন, দুই কেজি চিনি দেন।
ওই যে ভিডিও করতে যান, কম যদি তো বিপদ ঝামেলা হয়ে যাবে রে। দেখো আবার পুলিশের তো তাই তো চিন্তা
গেল একদম বাঁচে, ভালো হবে এবং আপনি বাঁচেন।
ভালো হবে তো?
আপনি হলো বর্তমানে আমার উস্তাদ।
তাই
ও আপনার পরে আর কেউ এই যে এই এই যে দুলাভাই আছে
হয়।
কত কেটে? এক কেজি, এক কেজি।
দেন, পাত্র দেন, পাত্র দেন।
আমি জানি ও দুলাভাই ওইসব করবে না। বাবা একটা মিনিট আসবে। কত কেটে?
তো এখন একটু তরকারি কিনতে আসলাম, ভাবলাম একটু তরকারি নিয়ে যাই। তো এই যে বাজারটা আমাদের দেখুন কত সুন্দর। তো সব কিছু যত যেসব কিছু কেনাকাটার দরকার ছিল সব কিছু কিনে কেটে নিয়ে এখন বাসায় যাব। তো মেয়ে বলছে আম্মু একটু আইসক্রিম খাবো, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। তো গেলাম আইসক্রিমের দোকানে, তো যে এই যে আইসক্রিম নিব, কোনটা নিব কোনটা নিব, এটা না সেটা না এই করছে। তো নিতে নিতে একটা নিলাম আইসক্রিমটা। তো নিয়ে এখন বাসায় যাব। সব কিছু বললাম যে ভ্যানে উঠিয়ে দাও, তো ভ্যানটাকে ডেকে যা যা বাজার করেছি কেনাকাটা করেছি ভ্যানে নিয়ে তারপরে কিন্তু এখন আমরা বাসার দিকে যাব। তো দেখুন সন্ধ্যাটা কিন্তু ভালোই কাটলো, বাজার ঘুরে এসে এই যে যা যা কিনলাম, এই যে সব কিছু ভ্যানে নিয়ে একটু ফুচকা কিনলাম। তো ফুচকাটা ভালো লাগে আমাদের এখানে, এই ফুচকাটা উনি অনেক সুন্দর বানায়। তো ভাবলাম ফুচকাটাও নিয়ে যাই, সন্ধ্যার সময় একটু ফুচকা খাবো, ভালো লাগবে। তো এই যে বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে আপনাদের দেখাবো আমরা তাল খাবো। তাল খেয়ে খাচ্ছি, দেখুন মেয়েটা কিন্তু তালটা পছন্দ করে দেখছি। আর বছরের জিনিস প্রথমে সব জিনিসই আসলে খাওয়াটা উচিত, যে যখন যে সিজনে যে ফল ওঠে সেটা কিন্তু আমি মনে করি সিজনেরটা সব কিছু ঠিকমতো খাওয়ার সময় মতো খাওয়াটাই উত্তম। তো দেখুন এসে বলছে আম্মু আমাকে তাল উঠিয়ে দাও। তো দেখুন এইভাবে কেটে দিয়েছে, তো এইভাবে ছাড়া তো আসলে কিভাবে উঠাবো, তো আমি একটু হাত দিয়ে এইভাবে উঠিয়ে দিচ্ছি, মেয়েটা খাচ্ছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।